ওম নমো বুদ্ধায়, ওম নমো বুদ্ধায়, ওম নমো বুদ্ধায়। Welcome to Nomadic Father and Sons. आप देख ही रहे हो यहाँ पर ये है उमांग थी Buddhist temple. তো কেবল একজন এখানকার পুরোহিত, ওনার সাথে কথা বললাম, উনি বলল এটা 12 সালে, মানে 2012 সালে পোড়ায়া দেওয়া হয়েছিল। তার আগে এটা কাঠের ছিল এবং পরবর্তীতে আমাদের প্রাক্তন, এখন প্রাক্তন বলতে হচ্ছে প্রাক্তন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এইটা পুনর্নির্মিত করেন। আর এটার নাম হচ্ছে লালচিং মৈত্রী বিহার কমপ্লেক্স। সো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বেশ কিছুটা জায়গা নিয়ে কিন্তু বিহারটা অবস্থিত এবং বুদ্ধিস্টদের প্রার্থনা কেন্দ্র। ওখানে আপনারা দেখলেন ওটা হচ্ছে আপনার গৌতম বুদ্ধের টেম্পল। এখানে দেখেন কাগজ দিয়ে একটা আর্কিটেকচার তৈরি করছে এখানকার লোকজনই, বাচ্চারা। আর এদিকে কোনো একটা অনুষ্ঠান হচ্ছিল হয়তো, সেটারই কার্যক্রম শেষ হলো। কি হয়েছিল ভাই এখানে? হ্যাঁ, আচ্ছা, কোনো অনুষ্ঠান ছিল নাকি? ও, এই যে এটা হচ্ছে রামু মৈত্রী বিহার, প্রতিষ্ঠিত 1984 খ্রিস্টাব্দে। আর এইটা হচ্ছে আমাদের বৌদ্ধ নাম সংকীর্তনের জায়গা। আর এই যে পতাকাটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মারমা সম্প্রদায়ের, এটা হচ্ছে কি বলে, এটা এটা একটা সিম্বল, এটা কোনো মানে ন্যাশনাল সিম্বল না, এটা জাতিগত সিম্বল বলা যায়। এটা হচ্ছে মারমা সম্প্রদায়ের। আর এখানে দেখেন এটা মাধু বড়ুয়া মৃত্যুতে পুণ্যদান, আচ্ছা ওনার মৃত্যুতে পুণ্যদান করা হয়েছে। আর এইদিকে কি আছে চলেন দেখে আসি। এদিকে একটা বিহার মতো মনে হচ্ছে, তবে কাদা ভিতরে। এগুলো আমাদের এখানকার ট্রেডিশন বলা যায়। এই ট্রেডিশনগুলোকে নিয়ে এত পলিটিক্স করার কিচ্ছু নেই। এটা একটা বুদ্ধ মূর্তি।
আর এখানে দেখতে পাচ্ছেন এটা আর একটা মঠ টাইপের, এবং মেইন মঠটাতে আমরা এখনো যাইনি, ওটাতে সবার লাস্টে এন্ট্রি করব। দেখা যাক এখানে কি আছে। বাহ, এখানে সুন্দর দুইটা হাতির মতো আর্কিটেকচার, প্লাস হচ্ছে এখানে দেখেন এই যে এখানে যারা মারা গেছেন তাদের সমাধি। আর এখানে বুদ্ধ, এখানে বুদ্ধের একটা প্রতিকৃতি আছে ভিতরে, এবং সাথে একটা টেম্পল। এটা হচ্ছে শ্রী স্থাপিত 1358 খ্রিস্টাব্দ, শ্রী অর্পণাচরণ বড়ুয়া মহাজন। তো ওনার ফ্যামিলি থেকে এটা প্রতিষ্ঠা করা হয়। এবং এই যে অ্যালফাবেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আমি তো পড়তে পারবো না, তবে এটা হচ্ছে মারমা ল্যাঙ্গুয়েজ, মার্মিজ ল্যাঙ্গুয়েজ বলা যায়। কিছুটা মিয়ানমারের ভাষার সাথে অ্যালফাবেটিক্যাল সিমিলারিটি আছে। এবং ভেতরে এখানে ধূপ ধুনো দেওয়া হয়।
দেখতেছি বড়ুয়া, অনেকগুলি বড়ুয়া আছে এই দেশে বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড়ুয়া টাইটেল আমি অনেক শুনছি, রাঙামাটির দিকেও বড়ুয়া আছে।
হ্যাঁ শুনছে, হ্যাঁ হুম
এবার চাকমা যারা সম্প্রদায় আছে ওনারাও তো বুদ্ধিস্ট।
বড়ুয়া অর্থাৎ ইতরা বুদ্ধিস্ট দেখুন, আমরা একই সম্প্রদায়ের আর কি।
হ্যাঁ, বড়ুয়া বুদ্ধিস্ট। আপনারা একই সম্প্রদায়?
এক মগ চাংমা যতগুলি আছে এবং পাহাড়ি ততগুলির ভিতরে আবার ত্রিপুরা আছে, আবার ওরা সনাতন ত্রিপুরা আপনাদের সনাতন ধর্ম মানে।
আচ্ছা, ত্রিপুরা, হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, ত্রিপুরী বলে টাইটেল।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।